উনাকোটির শিবের মূর্তি। এই দেখুন কত, এই যে সব গার্ডগুলো সব পাথরে খোদাই। দেখুন, এটা শিবের, একটা দিকটা উপর থেকে ঘুরে এসেছি। ওই সিঁড়ি দিয়ে উঠতে হয়, নেমেছি, যাওয়ার সময়টা দিয়ে উঠতে হবে। এদিকে দেখুন আরও আছে। এবার আমি ওই ওপরে উঠবো আস্তে আস্তে। কর্তামশাই উঠে গেছে, এবার আমি আস্তে আস্তে উঠছি। এই জায়গাটার নাম হচ্ছে উনাকোটি। ওই ওপর থেকে নেমেছি। এখন আমি উঠবো ওপরে। এটা হচ্ছে উনাকোটি জায়গাটার নাম। সব শিবের মূর্তি আছে। বাই।